বর্তমানে আমি যে বিল্ডিংয়ে কাজ করি এই বিল্ডিংয়ের ওপরের থেকে ভিডিওটা করতেছি। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, বর্তমানে আমরা জেলখানাতে আছি। যেমন এই যে এই এটি হচ্ছে আমাকে থাকার রুম, ঠিক আছে, এটি হচ্ছে থাকার রুম। হ্যাঁ, আর ওই যে বাঙ্গা সাঙ্গা দেওয়া যায় এটা হচ্ছে ফাঁকের রুম। আর আগে যে সময় নতুন আইছি এই জায়গাত, সব জায়গায় ঘুরন যায়, মানে ঘুরতে পারতাম, যেন মন যেন গিয়া ফোনে কথা কইতাম, বইয়া একটু ঠান্ডা বাতাস ইয়া করতাম, হুম, ভাল লাগতো। এখন রুম আর কাজের বিল, কাজের সাইট, বিল্ডিংও যতক্ষণ আছে তখন কাজ করতে হইব, কাজ শেষ রুমের থেকে বারণের কোনো আর সুযোগ নাই, মানে একবারে বন্দি, বার হইলে ধরতে পারলে চড় থাপ্পড় দেয়, মারে এরকম, ঠিক আছে, গালিগালাজ করে এই আর কি। এখন আমরা এমন একটা মানে পরিস্থিতির মতন আছি, এক লাখ টাকার ভিসা পাঁচ লাখ টাকা আইছি তো, যার কারণে আমরা মুখ বন্ধ করে সহ্য করে যাইতে হয়, কিচ্ছু করার নাই, ঠিক আছে। মানুষ এত রোদ কাজ করে, ঠিক আছে, এত রোদ কাজ করে, একটু ঠান্ডার মতন যায় বইতে চায়। আর বিশেষ করে বিশেষ করে ফোনে যে বাড়িতে তো আর সবার সামনে সব কিছু কোয়া যায় না, বাড়িতে ফোনে কথা কইলে অনেকের পার্সোনাল কথা থাকতে পারে, তো রুমের ভিতরে থাইকে কইতে হইব পার্সোনাল কথা এরকম। আর বাথরুমের পরিবেশটা এত বাজে বলার মতো না, ওই জায়গায় আসলে ভিডিও করতে দেয় না, নাহলে আমি ঠিকই ভিডিও করলাম হলে। আর মালয়েশিয়া ইয়া সর্বপ্রথম এই বিল্ডিং নির্মাণ কাজ করছিলাম, এই বিল্ডিংটিত আমার এনতে কাছে দেখা যায়, হ্যাঁ, এই বিল্ডিংটিত কাজ করছিলাম, এন দেড় মাসের কাজের টিয়া পামু, দেয় নাই, ঠিক আছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পরে দাড়ি মেরে রাখছে, দেখতে দেখা যায় বড় আমলদার ব্যক্তি, ঠিক আছে, কিন্তু আমাকে দেড় মাসের কাজের টিয়া দেয় নাই আর কি, এই সব অবস্থা।